সবাইকে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সোমবারের সাড়ে সাতটা বাজে। উঠেছি সেই অনেক সকালবেলা, ভোরবেলা উঠেছি। উঠে বাসন মেজেছি, বাসন মেজে রান্নাঘর পুরো ক্লিন করেছি, পুরো একদম বাড়ি পরিষ্কার করেছি, মোছা টোছা সব কমপ্লিট, জল ভরা কমপ্লিট, জামা কাপড় কাচতে দিয়ে এসেছি। তার মধ্যে ওদেরকে আবার মেয়েকে রেডি করিয়ে টিফিন গুছিয়ে স্কুলে দিয়ে এসেছি। বাড়ি ফিরে এসে নিজে ফ্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে একদম পরিষ্কার হয়ে তারপরে গপুকে উঠিয়েছি। সকালবেলা চাউমিন করেছিলাম, সেটাই দিলাম প্রসাদ, হ্যাঁ মানে ভোগে দিয়েছি, আমরা প্রসাদ পেয়ে যাব। দেখি ওটা কোয়েল খায় বা কে খায়, যে খাবে খাবে, কোনো ব্যাপার নেই। আর মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এই যে বাসনের কারি সব মেজে এখানে গুছিয়ে রেখেছি। এখন ভাবলাম যে বেশ খানিকটা সময় আছে, এখন আমার হাতে আধা ঘন্টা সময় আছে, তারপরে উজ্জ্বল উঠবে। তো আমি এখন ভাবছি তাহলে বসে একটুখানি চা খেয়ে নিই, একটু আদা দিয়ে বেশ সুন্দর করে হালকা করে একটু রচা খেয়ে নিই, একদম পুরো মাইন্ডটা ফ্রেশ করবো। থাইরয়েডের ওষুধও খাওয়া হয়ে গেছে। আর ঘরে না আলু নেই, আছে কিন্তু ওই আলুগুলো একটু কেমন হয়ে গেছে, দোকান থেকে ফ্রেশ আলু আনতে হবে, কারণ ফুচকা এনে রেখেছি, তর সইছে না কবে ফুচকা করবো। ফুচকা করে তবে সেই ফুচকা আর কি সেটা পাবো আমরা, খেতে হবে বেশ টক টক ঝাল ঝাল বাড়িতে বানানো জিনিস, বুঝতেই পারছো। তো দেখি আজকে আলু বানিয়ে আজকেই করতে হবে। আর আগের দিন যে কেকটা বানিয়েছিলাম না, ওটা আমার কেক ঠিকই হয়নি, ওটা ভাপা সন্দেশ, ভাপা কেক হয়ে গেছে, ভাপা পিঠে হয়ে গেছে। সেই তালের পাতুরি হয় না এক ধরনের, পাতা পোড়া বলে, আমার মা পাতা পোড়া বলতো, ছোটোবেলায় খেয়েছি, মা অনেক বানাতো। সেই কলা পাতার মধ্যে একটু মোটা করে লেয়ার করে এভাবে লেপে দিয়ে পাতাটাকে ফোল্ড করে করে তারপরে তাওয়ার মধ্যে ভেজে নিতে হবে। ওটা একটু পোড়া পোড়া স্মেল আসতো, ভেতরটা পুরো নরম, খেতে এত ভালো লাগতো। তো এইটা ঠিক অনেকটা ওরকম হয়েছে, শুধু পোড়াটা হয়নি, বাদ বাকি ভাপাটা হয়েছে, চাপালের টেস্টটা ওরকম লাগছে। তো আমার যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে মানে হয় ফাঁকা কড়াইতে মানে জল দিয়ে স্টিম করাটা উচিত হয়নি। এবার যদি এটা আমার কি দুর্বুদ্ধি হয়েছিল সেদিন জানি না, কোনো দিনও করিনি, ওই জন্য ফোলেনি। কারণ ওই জলটা যে ঢাকা দেবো বাষ্প হয়ে তো ওটা আবার সে কেকের মধ্যেই পড়বে, ফোলার সময়টা তো পাবে না। তো এটা আমার সমস্যা হয়ে গেছিলো, মানে নিজে বুঝতে পারিনি একটু, কিন্তু খেতে ভালো হয়েছিল, ফোলেনি আর কি, এমনি বসে গেছিলো ব্যাপারটা। মানে যেটুকুনি দিয়েছিলাম ওর থেকে সামান্য একটু ফুলেছিল, মানে যদি একবারে পুরো ফুলে যেত ওটা, যদি আমি পরে আবার নুনের মধ্যে বসিয়েছিলাম, পরে যখন বুঝতে পারলাম যে এটা আমার ভুল হয়েছে, আবার সেই নুনের মধ্যে দিয়েছিলাম, কিন্তু তখন কি আর হয়, মানে যে বলদের কাণ্ড একবার হয়ে গেছে, সে কি দ্বিতীয়বার আবার হয় বলো তো। যাই হোক চলো একটু চা খেয়ে নিই, বক বক করতে গেলে তাহলে দেরি হয়ে যাবে। করা হয়ে গেছে, বাসনটা মাজবো সেখানে রাখলাম, বাসন তো সব মাজাই আছে। এখন খুঁজি বিস্কুট, বিস্কুটের কৌটো খুঁজে পাচ্ছি না, চা করে তখন থেকে খুঁজছি। এই দেখো কোথায় আছে দেখবে, বিস্কুটের কৌটো ঢালতে হবে, শেষ হয়ে গেছে। আর আমাদের এই বিস্কুটটা একটু বেশিই লাগে, সকালে বিকালে চা খাওয়া হয়, সবাই মোটামুটি চা খায়, তো ওই জন্য তো আমার জন্য দুটো নিই, আর আমার পেস্তা বাবার জন্য একটা।
চলো এখানেই রাখি। আর এটা আমার স্বভাব, গ্যাস বারবার মোছা। গাছে যে লাউটা হয়েছিল ওটা, আর কাল আগের দিন তোমাদের ব্লগে একটা থোড় দেখিয়েছিলাম, মা সকালবেলা বললো কেটে দেবো, আমি বললাম কেটে দাও। লাউ কেটে দাও, আমি বললাম ঠিক আছে কেটে দাও তাহলে। তো ঠিক আছে তাহলে বললাম মা কেটে দি কেটে দেবে যখন বলেছে তাড়াতাড়ি করে কেটে দিক, আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ওরা আবার বাড়িতে থাকবে না, ওরা কালকে গেছিলো একটা অনুষ্ঠান বাড়িতে, নিমন্ত্রণ বাড়িতে, মানে আমার ছোট ননদের ননদের নাতির অন্নপ্রাশন। তো আমি ইচ্ছা ইচ্ছা করে যাইনি, কারণ হচ্ছে ওদেরকে পাঠিয়েছি, মেয়ে গেছিলো, আর আমি যেহেতু এখন নিরামিষ খাই, তো আমিষের গন্ধ নাকে গেলে আমার একটা কেমন এখন হয়, মানে আমার বেশ অনেকদিন হয়েছে ছেড়ে দিয়েছি, তো ওই জন্য আমি আর ইচ্ছা করে যাইনি। মানে এখন আর কোনো সেরকম অনুষ্ঠান বাড়িতে যাবো না ভেবেছি, মানে যেখানে হয়তো দেখা গেলো যে না যেতেই হবে, মানে ঠিক আছে চলো, তো ঠিক আছে তখন সেখানে পরে দেখা যাবে, এখনও সেসব চিন্তা ভাবনা করিনি। তো মা কি করেছে বলো তো, মা ওই নিচে নিয়ে গেছে, মা ওই আঁশবটি দিয়ে, মানে বটি নয়, আমাদের একটা দা আছে, ওই দা দিয়ে মা কেটে ফেলেছে ভুল করে, বুঝতে পারেনি। এবার পরে না আমি ভাবছি মা তো ওপর থেকে বটি নেয়নি, এবার ওপরে কাটাকুটি করে, নিচে গিয়ে কি দিয়ে কাটলো। এবার ওপরে জিনিস নিচে নেওয়া হয় না, আমি বারণ করে দিয়েছি, ওপরের বটি বলো যাই বলো নিচে নেওয়া হয় না, ইউজ হয় না, কারণ নিচে সব সেপারেট, সব আলাদা। হুম, তো এবার মাকে বলছে তুমি কাটলে কি দিয়ে, বলছে কেন দা দিয়ে। তখন জিভে কামড়। আমি বলছি কি তুমি জানো না যে এটা আমি ঠাকুরকে দেবো? বলছি কি মা চুপ, তখন কিচ্ছু বলছে না, মানে ভুলে গেছে তো কি বলবে। তা আমি আর কিছু বলিনি, আমি বললাম ঠিক আছে ছাড়ো বাদ দাও। তো গাছের যে বড় লাউটা ওটা প্যাকেটে বেঁধে কেটে ধুয়ে মা দিয়েছে, প্যাকেটে বাঁধলাম। আর মোচা ওই সরি থোরটাও প্যাকেটে বাঁধলাম, বেঁধে কোয়েলকে বললাম তুই একটু বড় মামির বাড়িতে দিয়ে আয়, বল যে গতকাল মানে সরি আগামীকাল রান্না করে খেয়ে নিতে, কারণ ওরাও গেছিলো সাথে, দাদা পুচকু পাচকা সব গেছিলো একসাথে মিলে। তো কালকে তো ওদেরও রান্না হয়নি, আজকে বোধহয় রান্না করবে, তাই বললাম মামিকে বলিস রান্না করে নিতে, তো আবার গিয়ে মামিকে দিয়ে এসেছে। এই হচ্ছে আমার চা, চলো এবার ঘরে গিয়ে একটু খেয়ে নিই। স্নান হয়ে গেছে, আর স্নান করে একেবারে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর উজ্জ্বল ওদিকে ওর কাজ বাজ করছে, তো মা যাবে মেয়েকে আনতে। এখন বাজে তোমার দশটার একটু বেশি বাজে। এই জায়গাটা একটু ছাওয়া আছে। আরে দেখ আমাদের ঘর আবার সেই মাথার থেকে উড়ে গেছে। উড়ে গেছে বলতে হাওয়ায় বা ঝড়ে ওড়েনি, মা বোধহয় খুলে ফেলেছে, জানি না কেন খুলেছে। ও আচ্ছা লাউ গাছ, ওই যে লাউ হয়েছে ওই জন্য আর কি খুলে ফেলেছে। ওই লাউটা তো আর খাওয়া হলো না, যেটা এইখানে ঝুলেছিল বড় হয়েছিল, ওটা আর খাওয়া হলো না। এরপরে আবার লাউ হলে তখন আবার ওপরে কেটে তোমার রাধা মাধবকে দিয়ে গপুকে দিয়ে তারপরে আমরা খাবো। আর ঝুড়ি আনতে পারিনি, এইটাই নিয়ে চলে এসেছি, কারণ ঘর অব্দি আর যায়নি, বারান্দায় ঝুড়িটা ছিল এটাকে নিয়ে চলে এসেছি। ঝুড়ি না, এই যে এটাও ঠাকুরের, অসুবিধে নেই। আর আমাদের গাছগুলো মা সব রিপোর্টিং করছে তো, এই দেখো ফল সব পেকে গেছে। কালকে দুটো নিয়ে গিয়ে গোপালকে দিয়েছিলাম, লাল হয়ে গেছে, দেখেছো এটা কালো হয়ে গেছে।
চলো আমি ফুল তুলবো, তোমাদের একটুখানি একটা জিনিস দেখাবো। তার আগে চাল কুমড়ো ঝুলেছে, কালকে এসে আমি দেখে গেছিলাম। আর মা সমস্ত লেবু গাছগুলো রিপোর্টিং করছে, বলছে লেবু আর তোমাদের কিনে খাওয়ার দরকার নেই। আমার মেয়ে লেবু খেতে এত ভালোবাসে, বাড়িতে লেবু গাছ তো একটু ভালো করে যত্ন করলেই হবে। এই যে চাল কুমড়ো একখানা হয়েছে, আর এইটা বড় হয়েছে অনেকটা, দেখেছো কি দারুণ জিনিস বলো। আর কামরাঙা গাছে সেই কামরাঙা হয়েছিল, কামরাঙাগুলো এখনো পাকেনি। এই একটা এখানে হয়েছে দুটো, এই একটা চারটে হয়েছে, আপাতত চারটে আছে, পরে কি হবে জানি না। ফুল গাছে ফুল ফুটেছে দেবো। এই দেখো একটা নীলকণ্ঠ গাছ হয়েছে কোথা দিয়ে, চার পাঁচটা ফুল ফুটেছে, বাহ কি দারুণ। আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছি। এই দেখো রয়েছেন, কি সুন্দর লাগছে পুরো সিংহাসনটা দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু এখনো পর্যন্ত অন্নভোগ হয়নি, সকালে চাউমিন করে দিয়েছিলাম বাল্যভোগে, আর দুপুরবেলা তো রান্না করব এখন গিয়ে। আজকে যেহেতু পুজোটা তাড়াতাড়ি দিলাম বলে ফল বাতাসা দিয়েছি, তো এরপরে রান্নাটা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো। আজকে কিন্তু এই বেডশিটটা চেঞ্জ করেছিলাম মেয়ের খাটের, তোমাদেরকে আজকে কাজ বাজ কিছুই দেখানো হয়নি। আর এই তো পুজো দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখালাম। চলো এবার বাইরে বেরিয়ে যাব, হয়ে গেছে পুজো। ধরো পাখাটা চালিয়ে দিয়ে যাই। এবার শুধু বাকি থাকলো রান্না বান্না, জামা কাপড়টা মেলতে হবে, ব্যাস এই দুটো কাজ হলেই হয়ে যাবে। আর এদিকে তুলসী তলায় ধূপকাঠি দিয়ে দিয়েছি, এই যে। আর এই যে তুলসী মা অনেক বড় হয়েছে, দেখবে তুলসী গাছ কত বড় হয়েছে, এত বড়। আর একদম মাথায় গিয়ে এখানে মঞ্জুরি এসেছে। এই এই মাথাটা যদি কেটে দেওয়া হয় তাহলে গাছটা পুরো ঝেপে বসবে। প্রচুর লম্বা হয়েছে, এত লম্বা কেন হলো বুঝতে পারলাম না। ওই দেখো এত লম্বা হয়েছে, যাক ভালোই হয়েছে। আর ওই দেখো আমাদের কাঁকরোল দেখা যাচ্ছে একটা, অনেকদিন কাঁকরোল পাড়া হয়নি, এখন কমে গেছে। ওই দেখো দেখতে পাচ্ছ, একটা দুটো দেখতে পাচ্ছি আমি, আর আছে কি না দেখ জানি না। এই দেখো এইখানে হয়েছে, হ্যাঁ এই দেখো, ঠিক আছে যা হয়েছে। বন্ধুরা তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিলাম, ওই জন্য তোমাদের সাথে আর কোনো রেসিপি বা কিছুই শেয়ার করিনি। আর নিরামিষ তরকারি একদম সাদামাটা রান্না করেছি, তাও স্পেশাল কিছু হলে শেয়ার করতাম। তো এই যে তোমার আলু পটল সয়াবিন দিয়ে তরকারি করলাম, নামানোর আগে একটুখানি ভাজা জিরে মশলা, ভাজা গুঁড়ো মশলা আর একটু কাসুরি মেথি দিয়েছি। কাসুরি মেথি দিলে গন্ধটা অন্যরকম আসে। ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিতাম, তবে এটা ঠিক আছে, হয়ে গেছে।
আর বেশি ফুটিয়ে লাভ নেই। আর রান্না করতে করতে এক্সট্রা বাসন যা ছিল সব মেজে নিয়েছি, এই দেখে নাও ফাইনাল লুক। আর এখানে ভাত, আর এই হচ্ছে সর্ষে পোস্ত, বাবা সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি, ভেন্ডি চচ্চড়ি একবেলা মতো করেছি। রাতে তো রুটি হবে বা অন্য কোনো সবজি বা যাই হোক কিছু হবে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। দাঁতটা দেখি, তুই জিভ দিয়ে দেখা, দেখা ভালো করে দেখা, খুলে বেরিয়ে এসেছে, আমাকে ধরতে দে।
না, আমি একা একা তুলি।
একা একা কবে তুলেছিস? তোর তো হাত পা চেপে পাড়িয়ে ধরে তারপরে তুলতে হয়েছে। হুম, দে আমাকে দে। এ পেস্তা, আমাদের পেস্তাই ভালো উজ্জ্বল, একা একা ওর দাঁত পড়ে গেছে।
হুম, একটা দাঁত টেনে তুলতে হয়েছিল।
হ্যাঁ, একটা টেনে তুলতে হয়েছিল।
হুম, হালকা করে পাশে ঝুলেছিল না একটা।
ও, দেখতাম যে বিছানার মধ্যে পড়ে গেছে, ঝুলেছিল ঝুলেছিল। ও ঠিক আছে, ঝুলে থাকলে কোনো ব্যাপার না, কিন্তু এরও তো ঝুলে রয়েছে, ও ভাঙতে চাইছে না কেন বলো? ও ভাঙবে না, ওকে যতই ও যতই যা করো ও ভাঙবে না। এ দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় আবার রান্নাঘরে এসেছি। রাত্রেবেলা প্রভুর জন্য করব পনির। এই যে পনির, আর মা ময়দা মেখে দিয়েছে, একটু লুচি করব, কারণ আমার ঘরে যে প্রভু বসে রয়েছেন, হুম, সেই প্রভুর একটু লুচি খেতে ইচ্ছা করেছে। তো ও সেটা তো বলতে পারছে না, ও বলছে যে কণিকা, প্রভুর বোধহয় রাতে লুচি খেতে ইচ্ছা করেছে। আমি বললাম তুমি কি করে বুঝলে? মানে বুঝে নিতে হবে হুম কথাটা, কারণ কালকে ওরা সব খেয়ে গেছিলো অনুষ্ঠান বাড়িতে, এসে বলেছে রাধা বল্লভী খেয়েছি, এই খেয়েছি, সে খেয়েছি, ওর বোধহয় একটু লুচি খেতে ইচ্ছা করেছে। তো ওই জন্য একটু আবদার করলো, আমি আর না করলাম না। আমি ওই জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর পনিরগুলো সুন্দর করে লাল টকটকা করে ভেজেছি। দেখো একটু ময়দা মেখে নিয়েছিলাম, আটা মেখে নিয়েছিলাম, তোমরা ময়দাও নিতে পারো, কর্নফ্লাওয়ার নিতে পারো, একদম সুন্দর হয় ভাজা। আর এইভাবে ভাজা করলে বেশ ভালো লাগে। আর এই হচ্ছে ময়দা, ময়দাটা জানি না একটু কম কম লাগছে কিনা বুঝতে পারছি না, তবে দেখা যাক, ভাজতে থাকি। আর আলুটা ভাজা হয়ে গেলে একদম শর্টকাট প্রসেসে লঙ্কা আর একটু আদা ছিলে রেখেছি, এই যে এটা দিয়ে করে নেবো ছটপট করে। এখন বাজে আটটা সাড়ে কটা বাজে, এই যে গুরুদেবের ভিডিও দেখছিলাম, আটটা উনিশ বাজে। আজকে কমপ্লিট করতে পারিনি, মানে এটা হচ্ছে কালকেরটা, মানে আমি একদিন পরে দেখি, রাতে দেয় বা দুপুরে দেয়, আমি পরের দিন দেখি। কাজ করতে করতে আজকে দুপুরে কাজ করতে করতে আর একটা চ্যানেলের ভিডিও দেখেছিলাম, আর এই ভিডিওটা অর্ধেক দেখেছি। তো এই অর্ধেকটা এখন রান্না করতে করতে, মানে অর্ধেকটা দুপুরে কমপ্লিট করেছি রান্না করতে করতে, তারপরে এডিট ছিল, পুজো ছিল, আর এখন বাকি অর্ধেকটা কমপ্লিট করব। চলো এই কাজটা কমপ্লিট মানে করে নিই। আর এখানে এই যে সয়াবিন তেল আনা হয়েছে, সয়াবিন অয়েল লুচি ভাজার জন্য, ঠিক আছে। চলো দুপুরের তরকারি দেখলাম মা আবার গরমে বসিয়েছে, আমি বললাম গরমে বসিও না, উজ্জ্বল বললে একটুখানি লুচি খাবে। তো আর যা ভাতও অনেক আছে বাবা, দুপুরবেলা তো জল দেওয়া ভাত খেয়েছিলাম আমি আর মা, বেশ ভালো লাগে খেতে, একটু লঙ্কা একটু লেবু, মানে এর থেকে যেন আর ভালো খাবার কিছু হয় না, এরকম মনে হয়েছিল।
রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মানে সবার আর কি কমপ্লিট হয়ে গেছে। আর উজ্জ্বলের একটু হঠাৎ শরীরটা খারাপ লাগছে, জ্বর জ্বর এসেছিলো দুপুর থেকেই বলছিল আর কি যে শরীরটা খারাপ লাগছে খারাপ লাগছে। তো তারপর এমনি বাইরে থেকে আর কি জ্বর সেভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতর থেকে একটা তোমার জ্বর রয়েছে। এখন অধিকাংশ সবারই এটা হচ্ছে। আর ওষুধ দিয়েছিলাম, তাও ওষুধ খেয়ে এখন বলছে গা হাত পা খুব যন্ত্রণা করছে, খানিকটা পিঠ ফিট পাড়িয়ে টিপে টিপে দিলাম। এবার একটু হলে তো হয় না, বসে বসে তাহলে সারা রাত ধরে পিঠ টিপতে হবে, তাহলে ও ঘুমাবে, আমাকে টিপতে হবে। তো রাতের সমস্ত কাজ বাজ কমপ্লিট। মেয়ে নিচে গেছে ঘুমাতে, কারণ ওর আবার এদিকে জ্বর জ্বর এসছে, এদিকে আবার প্রচণ্ড গরম লাগছে, এসি না চালালে হবে না। এদিকে মেয়েরও একটু এরকম ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, নাক দিয়ে জল পড়ছে, কোয়েলেরও কাশি হচ্ছে, মানে এখনও ভাইরাল ফিভার হয়েছে বোধহয় চারিদিকে। তো ওর আবার ওই দাঁতটা একটুখানি বেঁধে রয়েছে, মানে এক কোনায়, লুচি খেতে পারিনি গো, আবার বলতেও পারছে না, কাঁদছে। আমি বললাম কী হয়েছে বাবা, কাঁদছিস কেন? বলছে কিছু হয়নি। আমি বললাম আমার কাছে গিয়ে শুবি তাহলে, চল ওই পাশের ঘরে গিয়ে শোবো, বাবা তো গরম লাগছে, এসি চালাতে হবে। বলছে না মা তুমি চলে যাও, তাহলে আমি ঠাম্মির কাছেই শুই। আমি বললাম কেন, চল আমি আর তুই তাহলে পাশের ঘরে শোবো। কাঁদছে, মানে বলতে পারছে না, জানে মাকে যদি বলি দাঁতে ব্যথা করছে, মা টেনে টুনে জোরে তুলে দেবে, এবার ও একা একা তুলবে, হুম আমাকে তুলতে দেবে না কিছু। হাতে ফোসকা পড়েছে, কখন পড়েছে নিজেও জানি না, এখন দেখছি এখন দেখছি যে ছালটা পুরো উঠে গেছে, বুঝতেই পারিনি, অনেক জায়গা কেটে যায়, এখন আর বুঝতে টুঝতে পারি না। আর এই তো চলো সকালে আবার উঠতে হবে, উঠে আবার মেয়ের স্কুল যেতে হবে, আবার কালকের আবার একই রকম রুটিন, আবার আবার নতুন একটা দিন, সব কাজকর্ম একই, ওই বাসন মাজা, ঘর মোছা, ঝাড় দেওয়া, খাওয়া, এই তো জীবনে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে। আজকের মতো টাটা। আর একজনকে দেখবে, দাঁড়াও, টাটা অমিতা, টাটা পিতা, টাটা। লেজ নাড়াচ্ছে দেখো, টাটা টাটা।